কি ব্যাপার, কখন এসেছিস তুই?
এই কেবল কেবল কেবল।
হ্যাঁ, আমাকে ফোন করলি যে? আমি তো তোদের ওদিকেই ছিলাম, চাঁদপাড়ায় ছিলাম।
হ্যাঁ আচ্ছা, কালকে মা তোমাকে ফোন করেছিল?
কি বলছিস? হ্যাঁ, ফোন করেছিল।
হ্যাঁ, ফোন করে বলছি স্কুল যাচ্ছি না, ওই পড়াশোনা করছি।
তা ঠিকই তো বলেছি, তুই তো স্কুল টিস্কুল কিছুই যাস না।
আর যাচ্ছি না, না না,
যাস? হ্যাঁ, কেন যাস না কেন?
স্কুল খুলিনি তো, যাবো স্কুল খুললে।
তুই পড়াশোনা করিস, টিউশন পড়িস?
না।
কেন পড়িস না কেন? তোকে এত মানুষ হেল্প করেছে, তোর মা কালকে বলেছে কিছু বলার?
হুম।
তোর মা কিছু বলেছে তোকে কালকে?
না, মেরেছে, মেরেছে, ওই ইয়ে করেছি বলে, স্কুল যাচ্ছি না বলে।
হ্যাঁ, কেন মেরেছে? কেন, কি করেছিস? তা ঠিকই তো বলেছি, তুই স্কুলেও যাস না, পড়াশোনাও করিস না। তোকে এত মানুষ হেল্প করেছে। আমি এর আগের দিন শান্তনু ঠাকুরের কাছে নিয়ে গেছি, নিয়ে গেছি তো? হ্যাঁ, সেও বলেছে তোর পাশে থাকবে। তা তুই তো পড়াশোনা কিছুই করিস না।
এবার থেকে পড়বো, ভুল হয়ে গেছে, এবার থেকে পড়বো।
হ্যাঁ, কি তো আমাকে আজকে না বলে আমার বাড়ি চলে এসেছিস কি করতে?
হ্যাঁ, ক্ষমা চাইতে, ক্ষমা চাইতে, ক্ষমা চাইতে।
হ্যাঁ, কি চাইতে? ক্ষমা চাইতে? বাহ, মানে তুই দোষ করবি আর তোর মা আমাকে ফোন করে জিজ্ঞেস করবে টাকা। তোর মা আমাকে ফোন করে বলছে কি ব্যাপার শুভজিতের খোঁজ নিচ্ছ না? আমি বললাম খোঁজ নেবো কেন ওর? তোর নামে কতজন রিপোর্ট করেছে জানিস আমার কাছে? তোকে এত মানুষ ভালোবাসে, এত মানুষ তোকে হেল্প করেছে তো, করেছে তো, তোকে আর এখন হকারি করতে যেতে হয়? হ্যাঁ, তাহলে মানুষের ভালোবাসার জন্য আজকে তোকে হকারি ছাড়তে হয়েছে। হ্যাঁ, তোর বাবার চিকিৎসাটাও ভালো মতন হচ্ছে, হচ্ছে তো? তার কারণটা কি? এত মানুষ তোর পাশে যে দাঁড়িয়েছে তার কারণটা কি? কারণটা কি বল?
ভিডিও করেছো তাই ভাইরাল হয়েছে।
ভিডিও করেছি, তোর বাবার অসুস্থ সেই ব্যাপারটা আমি তুলে ধরেছি, তাতে অনেক মানুষ তোকে ভালোবাসা দিয়েছে, দিয়েছে তো? তা কেন দিয়েছে? তুই পড়াশোনা করিস যাতে তার জন্য তো। তাতে তুই তো পড়াশোনা করিস না, করিস? হ্যাঁ, কেন করিস না কেন পড়াশোনা? পড়াশোনাটা কেন করিস না? তুই বাড়িতে থাকিস ঠিকঠাক? সত্যি কথা বলবি। হ্যাঁ, সকালবেলা কটায় বেরিয়ে যাস বল? সত্যি কথাগুলো বল, সকালবেলা কটায় বেরিয়ে যাস?
10টা, 10টা।
হ্যাঁ, কোথায় বেরিয়ে যাস?
খেলতে, খেলতে বন্ধুদের সঙ্গে।
হ্যাঁ, কোথায় খেলতে যাস?
মাঠে যাই, মাঠে যাই।
হ্যাঁ, মাঠে যাস। তারপরে বাড়িতে আসিস কটায়?
দুটো, দুটো।
হ্যাঁ, 2টোর সময়। বাড়িতে এসে খাওয়া দাওয়া করিস না হোটেলে খাওয়া দাওয়া করিস? সত্যি কথা বল, বল।
হোটেলে, হোটেলে।
হ্যাঁ, তুই আমাকে হোটেলে যেয়ে কয়বার ফোন করেছিস, বিরিয়ানি খাওয়ার পয়সা চেয়েছিস বল?
পাঁচবার, পাঁচবার, পাঁচবার।
হ্যাঁ, কয়বার? শুধু আমাকে ফোন করেছিস না আরো অনেককে ফোন করেছিস?
তোমাকে।
আর কাউকে ফোন করিসনি?
করেছি।
কেন? সবাইকে হোটেলে যেয়ে বিরিয়ানি খেয়ে বিরিয়ানি খাওয়ার নাম করে ফোন করবি কেন? যে বিরিয়ানি খাবো আমাকে পয়সাটা দিয়ে দাও, কিউআর কোড পাঠিয়ে দিচ্ছিস, এগুলো কেন করিস? আর করবি এগুলো? আর করবি? কান ধর, বল আমি পড়াশোনা করবো।
পড়াশোনা করবো, পড়াশোনা করবো।
হ্যাঁ, তুই ভিডিওতে বলেছিস তো তুই ট্রেনের ড্রাইভার হবি, ভিডিওতে বলেছিস তো। তা ট্রেনের ড্রাইভার হতে গেলে তো পড়াশোনা করতে হবে, করতে হবে না? হ্যাঁ, কি করতে হবে কি করতে হবে না? তোর জন্য এত কিছু করছি, তুই তো পড়াশোনা কিছুই করিস না, করিস? হ্যাঁ, করবি তো পড়াশোনা? হ্যাঁ, রাতে কটায় ঢুকিস বাড়িতে? সত্যি কথা বল, যা বলবি সত্যি, রাতে কটায় ঢুকিস বাড়িতে?
10টা, 10টা।
হ্যাঁ, 10টার সময়, 10টা পর্যন্ত কি করিস বাড়ির বাইরে? হাতটা নামা, 10টা পর্যন্ত কি করিস বল? 10টা পর্যন্ত কি করিস বল? কি করিস, কি করিস বল? এখন খারাপ লাগছে না? আমি তো কালকে তোর মাকে বলেছি আমি আর শুভজিৎকে আমি আর হেল্প করতে পারবো না। শুভজিৎ একটুও কথা শোনে না। আর করবি?
না আর করবো না, পায়ে যাচ্ছি।
হ্যাঁ, আরে পায়ে ধরতে হবে না, পায়ে ধরতে হবে না, পায়ে ধরতে হবে না। পড়াশোনার জন্য তোকে এত কিছু করেছি, ঠিক আছে? পড়াশোনাটা যদি না করিস না, এরপরে পড়াশোনা করবি তো? হ্যাঁ, ওই ওই চ খাবি, চ।
আপনি আমায় কেন মারলেন?
হ্যাঁ, এই চ খাবি, চ খেয়ে নিবি, চ।
আমাকে কেন মারলেন?
ও এখন মানে বিরাট ওর মানে রাগ হয়েছে, ঠিক আছে? চ চ চ খেয়ে নিবি, চ। এ কি বলছে, খাবে না?
না, বিরিয়ানি খাবো।
হ্যাঁ, বিরিয়ানি খাবি?
ও বিরিয়ানি খাবে।
হ্যাঁ, চ চ চ খেয়ে নিবি, চ চ চ চ চ।
না না, আর বলছি না, আরে বলছি না,
আরে চ, এই চ, এই চ। ওকে ও মানে ওকে খেতে ডাকছি, এখন ও খাবে না বলছে। চ।
না।
কেন? মানে কি বলবো, মানে ভাইটাকে আমি ভালোবাসি, ওকে আমি যথেষ্ট ভালোবাসি, ও আমাকে একটুও ভালোবাসে না। বাসিস?
কেন বাসবো না? আমার যে ভিডিও করেছে এই দাদা, আমি কখনো ভাবতে পারিনি। প্রথম প্রথম আমি যখন রাস্তা দিয়ে যেতাম তখন আমাকে দেখে সবাই বলতো এই যে ভিখারি বাচ্চা যাচ্ছে, ভিখারি বাচ্চা যাচ্ছে। তো সেই জায়গাটা এখন মানে আমার বন্ধুরা আমাকে দেখে বলে যে ওই দেখ বড় লোকের ছেলে যাচ্ছে। তো সেই জায়গাটা আমার আর কোনো ইয়ে নেই, কারণ ভিখারি বাচ্চা।
মানে তোমাকে দেখে কি বলতো? কেন?
আমার বাবা ঠিক মতো ইয়ে করতে পারতো না তখন, তো সব সময় তো আর বাবার সম্ভব হতো না সব কিছু করা, তখন খাবেই না, আমাকে পড়াশুনো করাবে সেটা, সেই জায়গাটা একটা ইয়ে ছিল। তো সেই জন্য আমি অনেক কষ্ট মষ্ট করে হকারি শুরু করি বাবার এই অসুস্থতার জন্য। কিন্তু আমার অনেক সময় মনে হয় যে আমি এসব ছেড়ে অন্য জায়গা ঘুরে আসি, এসব করি, সেই জন্য আমার মাথায় এসব ও সব মানে ভূত চেপে বসে এক এক সময় একটা ওরা, তাই জন্য মা কালকে জানি না অতীন্দ্রদাকে কী বলেছে, তো অতীন্দ্রদা কী বলেছে আমি জানি না, কিন্তু মা আমাকে খুব মেরেছিল কালকে, চড় মেরেছে গালে, সেই জন্য আমার খুব রাগ হয়েছে। তো সেই জন্য আমি দাদার কাছে ক্ষমা চাইতে এসেছি। দাদা বললো যে ভাই আর করবি না এরম।
আমি কালকে ওর মাকে বলেছি যে আজকে আমি যার জন্য এত কিছু করছি সেই তো পড়াশোনা করে না, স্কুলে যায় না, টিউশনে যায় না, তাহলে এত কিছু কার জন্য করছি আমি?
সেটা ভেবে আমার
সেগুলো আমি ওর মাকে বলেছি, তার জন্য হয়তো ওর মা ওকে চড় মেরেছে, তাই না?
হ্যাঁ চড় মেরেছে, তো সেই জন্য আমি বলেছি যে আমি নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে দাদার কাছে এসেছি। দাদা তুমি ক্ষমা করে দিয়েছো তো আমাকে?
না, আমি এখনো ক্ষমা করিনি। আমি ক্ষমা তখনই করব যখন তুমি ভালোভাবে পড়াশোনাটা করবে।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আজ থেকে পড়াশোনা করবো।
আমি দেখবো কীরকম পড়াশোনা করো।
ঠিক আছে, ঠিক আছে।
আমার কাছে যদি আবার ফার্দার রিপোর্ট আসে যে শুভজিৎ পড়াশোনা করে না, এখানে ওখানে ঘুরে বেড়ায়, তখন কিন্তু তুমি বুঝতে পারবে।
না, আর রিপোর্ট আসবে না, আর রিপোর্ট আসবে না, আর রিপোর্ট আসবে না।
হ্যাঁ, আর রাত্রি 11টার সময় বাড়িতে ঢুকবি?
রাত্রি 6টা, রাত্রি 6টা অবধি, 6টার সময় বাড়ি ঢুকে যাবো, 5:30, 5:45, সন্ধ্যে 5টা, 5:30, 6টার মধ্যে আমি বাড়ি ঢুকে যাচ্ছি।
10টা 11টার সময় বাড়িতে ঢুকবি? একদম সন্ধ্যে 6টার পরে যেন বাড়ি দিয়ে না বেরোয়, ঠিক আছে?
তোমাদেরও কথা দিচ্ছি, আমি ভালোই দেখাবো।
একদম। এত মানুষ তোমাকে ভালোবাসে, এত মানুষ, তারপরেও কেন এরকম হবে, তাই না? তাহলে সবাইকে সবার সামনে সাক্ষী দিয়ে বল যে আমি আর করবো না কোনোদিনও,
আমি আর এসব কোনোদিনও করবো না। তোমরা যে আমার এত সাহায্য করেছো, তোমাদের কাছে ওই জন্য ধন্যবাদ। তোমাদের জন্য আমি এত বড় হতে পারলাম বা এত বড় হতে পেরেছি। ভবিষ্যতে জানি না কত কী করতে পারবো, কিন্তু দাদা যদি আমার পেছনে থাকে তাহলে আমি অনেক কিছু করতে পারবো, আমার এটাই মনে হয়।
ঠিক আছে? আমিও ভাই হিসাবে বলছি, ভাই ভালো করে পড়াশোনাটা কর, তুই তো স্বপ্নগুলো পূরণ কর, আমি তোর পাশে রয়েছি, ঠিক আছে? এইভাবে নিজের জীবনটাকে নষ্ট করিস না। সকালবেলায় বেরিয়ে যাস, রাত্রি 10টা 11টার সময় বাড়িতে ফিরিস, পড়াশোনা করিস না, টিউশন পড়িস না, স্কুলে যাস না, এগুলো তোদের ওখানকার লোকই আমাকে ফোন করে বলছে, সেগুলো তো ঠিক নয়, ঠিক কি?
আমার।
তাহলে কথা দিচ্ছিস এবার থেকে পড়াশোনা করবি, স্কুলে যাবি ঠিকঠাকভাবে? হ্যাঁ, ঠিক আছে। ও কথা দিচ্ছে, দেখা যাক কথা কতটুকু রাখে। ভালো থাকবেন আপনারা।